Good morning, good morning from Pokhara. আমরা পোখরাতে আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা মুক্তিনাথের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে এখন ঠিক ছটা বাজে। আমরা সবসময় লেটে রান করছি, আজকেও লেট মোটামুটি। আমরা এখন যাচ্ছি হচ্ছে সারাংকোট। ওখানে সূর্যোদয় দেখে ডেভিড ফলসের দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে। ডেভিড ফলস দেখে আমরা বেরোবো, আজকে মুক্তিনাথ যাব। তো চলো, এখান থেকে মাত্র কুড়ি মিনিটের রাস্তা, দশ কিলোমিটার সারাংকোট। চলো দশ কিলোমিটার যাই। হিলটপে উঠে সূর্যটা দেখো অলরেডি দেখা যাচ্ছে, উঠেও গেছে। তো আমরা এখান থেকে পোখরা ওয়ান হাইওয়ে ধরবো, লেফট সাইড নেবো। আমরা অলরেডি সারাংকোটের রাস্তায় সারাংকোটের রাস্তায় উঠে পড়েছি। তো সারাংকোটের রাস্তাও বেশ ভালো স্ট্রিপ, কিন্তু রাস্তা ভালো, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা হচ্ছে না। তো এটা হচ্ছে সারাংকোটের রাস্তা। এই হিল টপটার উপরে আমরা উঠবো, একদম হিল টপে। এই ইউটার্নটা দেখো, কি লাগছে, জাস্ট অসাধারণ।
অবশেষে দর্শন মিলল মাউন্ট অন্নপূর্ণার। জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, আমার ক্যামেরায় কতটা কি ধরা পড়ছে বুঝতে পারছি না। ও ভাই, কি লাগছে! মেঘটা এতটাই, একটু ওয়েট করলে হয়তো ক্লিয়ার হয়ে যাবে মনে হচ্ছে। আমরা পুরো মেঘের উপরে উঠে গিয়েছিলাম, এখন মেঘটা আর এই জায়গাটায় ঠিক মাউন্ট অন্নপূর্ণা দেখা যাচ্ছিল, কিন্তু পুরো ক্লিয়ার আসছিল না। একটু একটু না ভালোই ক্যামেরাতে ধরা পড়ছে না, কিন্তু খালি চোখে সেটা ধরা পড়ছে। আমরা উঠেছিলাম ভিউ পয়েন্টে, বেশ সুন্দর জায়গা আছে। একশো কুড়ি টাকা করে দুজন, মানে ষাট টাকা করে পার পার্সন টিকিট কাটতে হয়েছিল। অ্যাকচুয়ালি ওখানে যে একটা মন্দির আছে, মন্দির ডেভেলপমেন্টের জন্যই মেনলি ওটা কাটা। ওই টিকিটটা মন্দির ডেভেলপমেন্টের জন্যই করেছে। এমনি তাছাড়া অন্য কিছুর জন্য টিকিট নয় যে ভিউ দেখার জন্য, অ্যাকচুয়ালি ওরা বলছে ভিউ এর জন্য। টিকিটে কিন্তু মোটামুটি লেখাই আছে দেখছিলাম, মন্দির মন্দির ডেভেলপমেন্ট, মানে দুটোই বলতে পারো, মন্দির ডেভেলপমেন্ট এবং ভিউ এর জন্য। একদম এই সাইডটাই মাউন্ট অন্নপূর্ণা, দেখো একবার। ও না দাঁড়িয়ে থাকতে পারলাম না। চলো যা যাক, আজকে আবার মুক্তিনাথের উদ্দেশ্যে বেরোতে হবে। মেঘ একদম, এখানেও মেঘ চলে আসছে, ওয়েদার বেশ ভালো ঠান্ডা।
ও টানটা দেখো, মেঘটা দেখো একবার কিভাবে আছে, গাছে আটকে আছে একদম। পেছনে পুরো রাইট সাইডটা আর কিচ্ছু দেখা যাচ্ছে না, মেঘ এতটাই নেমে গেছে নিচে। রাস্তা বেশ ভালোই, একমাত্র মুক্তিনাথের রাস্তাটা একটু অফরোড আছে। ওভারঅল এখনো পর্যন্ত যতগুলো ঘুরেছি আমরা, অ্যাকচুয়ালি মুক্তিনাথ যাব হচ্ছে ফোর হুইলারে, কারণ বাইক নিয়ে যেহেতু ফ্যামিলি, যার জন্য সবাই একটু ভয় পাচ্ছে, যার জন্য আমরা ফোর হুইলারেই যাব। এখান থেকে আজকে বেরোবো, কালকে পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে আসবো। এখানে ঢুকতে ঢুকতে বিকেল হয়ে যাবে। চলো মুক্তিনাথ যাওয়ার পথে কথা হচ্ছে।